বাদাম লাগবে বাদাম, গরম গরম বাদাম।
চাচা, প্লেনের ভিতরে বাদাম বিক্রি করা যাবে না।
আপা, আপনি জুস দেন, আমি বাদাম দেই। ইনফ্লাইট কম্বো।
ড্রাইভারের সামান্য ভুলের কারণে ওমান প্রবাসী বাহারুদ্দিনের পরিবারের 7 জনের প্রাণ কেড়ে নিল। সবাই তাদের জন্য দোয়া করবেন।
কি ভাবছেন এই ধরনের ভিডিও কিভাবে বানাবেন তাই ভাবছেন? চিন্তা করার কোনো কারণ নাই। আমি দেখিয়ে দেব আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে কিভাবে এই ধরনের ভিডিও বানাতে পারবেন, তাও আবার ভয়েস সহকারে। আর এই ধরনের ভিডিও বানিয়ে ফেসবুক, ইউটিউবে আর টিকটকে আপলোড করে লাখ টাকা ইনকাম করতে পারবেন। চলুন সরাসরি দেখিয়ে দেই কিভাবে এই ভিডিওগুলো বানাতে হয়। এই ধরনের ভিডিও বানানোর জন্য আমরা চ্যাট জিপিটি ব্যবহার করব। আমরা চলে যাচ্ছি সরাসরি চ্যাট জিপিটি অ্যাপের ভিতরে। চ্যাট জিপিটি অ্যাপের ভিতরে আসার পরে আমি কিছু লেখা লিখে দেব, আর চ্যাট জিপিটি আমাকে একটি প্রম্পট লিখে দেবে। আমাদের একটি প্রম্পটের দরকার হবে। আমি চ্যাট জিপিটিকে বলছি VEO 3 এর জন্য একটি প্রম্পট লিখে দাও, যেখানে প্লেনের ভিতরে একজন চাচা ছেঁড়া গেঞ্জি গায়ে লুঙ্গি পরে বাদাম বিক্রি করছে, আর বিমানবালা এসে বলছে চাচা প্লেনের ভিতরে বাদাম বিক্রি করা যাবে না। এই ধরনের একটি প্রম্পট আমি দিয়েছি। তারপরে আমি এখানে টাচ করার পরে আমাকে একটি প্রম্পট লিখে দেবে। দেখুন সুন্দর করে আমাকে একটি প্রম্পট লিখে দিয়েছে ইংলিশে। আমি এখান থেকে প্রম্পটটি কপি করে নেব। বলে ক্লিক করে কপি করে দিলাম। আমি কপি করে নিয়ে এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। এরপর আমরা গুগল ক্রোমে চলে যাব। আমি গুগল ক্রোমে টাচ করছি। ভিতরে আসার পরে এখানে আমি লিখব Google AI Studio, Google AI Studio আমি এখানে টাচ করে দিলাম। এখানে উপরে যে ওয়েবসাইটটা এসেছে গুগল এআই স্টুডিও, আমি এখানে টাচ করছি। স্টুডিওর ভিতরে আসার পরে এইখানে উপরে তিন দাগের উপরে আমি টাচ করব। টাচ করার পরে এখানে জেনারেট মিডিয়া, এখানে আমি টাচ করব। এখানে দেখুন অনেকগুলো অপশন আছে। এখানে আমি ভিইও এইখানে আমি টাচ করব। টাচ করার পরে আমি এইখানে টাচ করার পরে এখানে আমি ফন্টটি দেব। এখানে আমার যে ফন্টটা কপি করেছিলাম সেই ফন্টটা আমি এখানে দেব। আমার এই ফন্টটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এইখানে নিচে আমি এই যে আরো বাটনটা আছে উপরের দিকে, এটাতে আমি টাচ করব।
টাচ করার পরে আমাকে দেখুন এরকম ফেল দেখাবে, দুই তিনবার দেওয়ার পরে আপনার ভিডিওটা হয়ে যাবে। দেখুন আমাদের ভিডিওটা রেডি হয়ে গেছে। আমরা এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করে নেব ভিডিওটা। আমরা এখানে ডাউনলোডে ক্লিক করলাম, আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেল অটোমেটিক। এরপরে আমরা ভয়েস দেওয়ার জন্য যেটা করব, এখানে থ্রি লাইন আবার আপনার ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন জেনারেট মিডিয়া, এখানে আমি আবার টাচ করব। টাচ করার পরে এখানে জেমিনি স্পেস জেনারেটর, এখানে টাচ করব। টাচ করার পরে দেখুন এখানে দুইটা স্পিকার আছে, যেহেতু আমরা দুজনকে দিয়ে কথা বলাবো এই জন্য দুইটা স্পিকার লাগবে। এখানে টাচ করে দেখুন মাল্টি স্পিকার আছে আর সিঙ্গেল স্পিকার আছে। আপনারা যদি একজনকে দিয়ে কথা বলান তাহলে সিঙ্গেল স্পিকার লাগবে, আর যদি দুইজনকে দিয়ে কথা বলান তাহলে মাল্টি স্পিকার লাগবে। তবে এখান থেকে আমি দুইজনকে দিয়ে কথা বলাবো, এই জন্য আমাদের মাল্টি স্পিকার সেট করতে হবে। আমি মাল্টি স্পিকার রাখবো। রাখার পরে আমরা এখান থেকে ভাষা সেট করে নিতে পারেন। আমি এখান থেকে মহিলা পুরুষ আপনারা সেট করে নিতে পারেন। দেখুন এখানে চাচা বলবে বাদাম লাগবে বাদাম, গরম গরম বাদাম। তার আর বিমানবালা বলবে চাচা প্লেনের ভিতরে বাদাম বিক্রি করা যাবে না। আমি এখানে তাদের ভয়েসটা লিখে দিলাম। এখানে আমি ভয়েস জেনারেট করবো, টাচ করলাম, ভয়েসটা এখন এখানে রেডি হয়ে যাবে, ভয়েসটা জেনারেট হয়ে যাবে। এখানে অপেক্ষা করুন একটু, ভয়েসটা রেডি হতে একটু টাইম লাগবে, ততক্ষণ আপনারা একটু অপেক্ষা করুন, ভয়েসটা রেডি হোক।
বাদাম লাগবে, বাদাম, গরম গরম বাদাম।
চাচা, প্লেনের ভেতরে বাদাম বিক্রি করা যাবে না।
দেখুন কত সুন্দরভাবে একদম বলছে দুইজন। আবার আমি ভয়েসটা শোনাচ্ছি,
বাদাম লাগবে, বাদাম, গরম গরম বাদাম।
চাচা, প্লেনের ভেতরে বাদাম বিক্রি করা যাবে না।
দেখুন কত সুন্দর। এখান থেকে যে ভয়েসটা আমরা জেনারেট করলাম সেই ভয়েসটা আমরা এখান থেকে ডাউনলোড করে দেবো। থ্রি ডটের পর ক্লিক করলে এখানে ডাউনলোড আসবে, ডাউনলোডের পর ক্লিক করুন। এবারে ডাউনলোড এখানে ক্লিক করুন। দেখুন এই ভয়েসটা আমাদের ডাউনলোড হয়ে গ্যালারিতে সেভ হয়ে গেল। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে আমরা চলে যাব এডিট করার জন্য। আমরা চলে আসবো ইনশটে। ইনশটে গিয়ে আমরা ভিডিওটি নিয়ে নেব। ভিডিওটি নেওয়ার পরে আমরা গ্যালারি থেকে আমরা ভিডিওটি এখানে নিয়ে নেব। দেখুন নিউ প্রজেক্টে গেলাম, আমি এখান থেকে ভিডিওটি নিয়ে নিলাম। ভিডিওটি এখানে টাইমলাইনে, এরপরে এখান থেকে আমি এই ভিডিওটির সঙ্গে আমার ভয়েসটা একদম সুন্দর করে পারফেক্ট করে আমি সেট করে নেব, যাতে ভয়েসের সঙ্গে চাচার আর মেয়েটির একদম হুবহু মিল থাকে। এভাবে আমরা ভয়েসটি সেট করে নেব। সেট করার পরে আমরা এক্সপোর্টে ক্লিক করে আমরা এখান থেকে ডাউনলোড করে নেব ভিডিওটি।